বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব হামাসের হামলায় ইসরায়েলি মেজর জেনারেল নিহত। জানিয়ে দেব ইসরায়েলি হামলায় গাজার উপমন্ত্রী নিহত। এছাড়া রয়েছে ফ্রান্সের দ্বিতীয় দফা ভোট, কট্টর ও ডানপন্থীরা ক্ষমতায় আসার সম্ভাবনা। এদিকে উত্তেজনা তুঙ্গে রেখে নির্বাচনী প্রচারণায় ফিরেছেন জো বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব নবনির্বাচিত প্রেসিডেন্টকে নিয়ে যে বক্তব্য দিলেন ইমাম খামেনি। হামাসের হামলায় ইসরায়েলি মেজর নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের হামলায় ইসরায়েলি সেনাবাহিনীর এক মেজর নিহত হয়েছেন। আজ দুপুরে রাফাতে প্রাণ হারান এই সেনা কর্মকর্তা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, নিহত ওই কর্মকর্তার নাম মেজর জালা ইব্রাহিম। তিনি ছয়শো এক নং ব্যাটালিয়নের ইঞ্জিনিয়ারিং কর্পসের কোম্পানির কমান্ডার ছিলেন। তার মৃত্যুর মাধ্যমে গাজায় স্থল হামলায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়িয়েছে তিনশো ছাব্বিশ জনে। এর আগে সাতই অক্টোবর হামাসের হামলায় প্রায় আরও তিনশো সেনা প্রাণ হারিয়েছিলেন। এতে করে চলমান এই যুদ্ধে হামাসের হামলায় ইসরায়েলের ছয় শতাধিকের বেশি সেনার মৃত্যু হয়েছে। এবছরের সাতই অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এতে এখন পর্যন্ত আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও এক লাখেরও বেশি মানুষ। এদিকে দশ মাস ধরে চলা এই যুদ্ধ থামাতে চেষ্টা চালাচ্ছে মধ্যস্থকারীরা। গত কয়েকদিন ধরেই হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ আজ রোববার এক প্রতিবেদনে জানিয়েছেন, যুদ্ধবিরতির চুক্তি হতে দেরি হতে পারে, কারণ ইসরায়েল এতে নতুন কিছু শর্ত যুক্ত করতে যাচ্ছেন। এদিকে ইসরায়েলি হামলায় গাজার উপপ্রধানমন্ত্রী নিহত। ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হামাস নিয়ন্ত্রিত সরকারের শ্রম উপমন্ত্রী ইহাব আল গুসাইন নিহত হয়েছেন। ফিলিস্তিনের কয়েকটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। চীনা বার্তা সংস্থা সিনহুয়া বলেছে, গাজার উত্তরাঞ্চলের একটি বাড়ি লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে উপমন্ত্রী ইহাব আল গুসাইন সহ চারজন নিহত হয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান টিভিতে হামাস সরকারের উপমন্ত্রী নিহত হওয়ার খবর প্রকাশ করা হয়েছে। এদিকে ফ্রান্সের দ্বিতীয় দফা ভোট, কট্টর ও ডানপন্থীরা ক্ষমতায় আসার সম্ভাবনা। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে দ্বিতীয় দফার ভোট নেওয়া হয়েছে। রবিবার এই ভোটে কট্টর ডানপন্থী ন্যাশনাল র্যালির জয়ের সম্ভাবনা দেখা দিয়েছে। তাদের ঠেকাতে একজোট হয়ে লড়ছে মধ্যপন্থী ও বামপন্থী দলগুলো। তবে দলটি শেষ পর্যন্ত পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা নাও পেতে পারে এমন সম্ভাবনা দেখা দিয়েছে।
আর এন যদি পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা পায়, তা হবে ফ্রান্সের ইতিহাসের সবচেয়ে এক বাকবদল, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কট্টর ডানপন্থী কোনো দল দেশটিতে ক্ষমতায় বসতে পারেনি। আর এনের সংখ্যাগরিষ্ঠতা ইউরোপ জুড়ে জনতুষ্টিতে দলগুলো জয়ের পাল্লা আরও ভারী করবে। গত রবিবার ফ্রান্সে প্রথম দফার ভোটে ঐতিহাসিক জয় পাওয়া মেরিন লু পেনের কট্টর ডানপন্থী ন্যাশনাল র্যালি আর এন দ্বিতীয় দফা ভোটেও জয়ী হওয়ার আশা করছে তারা। ফ্রান্সের ছোট শহরগুলোতে আজ ভোটগ্রহণ শেষ হয় স্থানীয় সময় নয়টায়। বড় শহরগুলোতে ভোটগ্রহণ চলবে রাত আটটা পর্যন্ত। এরপর থেকে ভোটের ফলাফল আসা শুরু করবে। বুথ ফেরত জরিপ বলছে, অর্থনৈতিক দুর্দশার জেরে ফরাসিরা প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর দিকে মুখ ফিরিয়ে নেওয়ায় আর I N পার্লামেন্টে সর্বাধিক আসন পেতে যাচ্ছে। তবে এমন আভাসও মিলেছে যে সর্বাধিক আসন পেলেও সরকার গঠনের জন্য পার্লামেন্টে প্রয়োজনীয় দুশো উননব্বই আসন পাবে বলে মেরিন লো পেনের এক দল আর এন। ফলে আঠাশ বছর বয়সী দলপ্রধান জর্দান বারদোলার প্রধানমন্ত্রী হওয়াটা অতটাও সহজ হবে না। তার পেছনে অবশ্য কলকাঠি নেড়েছে প্রতিপক্ষের ম্যাক্রোর মধ্যপন্থী জোট টুগেদার অ্যালায়েন্স এবং বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট। এদিকে উত্তেজনা তুঙ্গে রেখেই নির্বাচনী প্রচারণায় ফিরলেন জো বাইডেন। উত্তেজনা তুঙ্গে রেখেই নির্বাচনী প্রচারণায় ফিরেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে হোয়াইট হাউস রেস থেকে সরে যাওয়ার ডাক দিয়ে বৈঠক করেন জ্যেষ্ঠ ডেমোক্র্যাট নেতারা। ওই বৈঠকের মুখে নিজের পুনর্নির্বাচনের পথকে পরিষ্কার করতে এখনও বেপরোয়া হয়ে রয়েছেন বাইডেন। তিনি আবারও ফিরেছেন নির্বাচনী প্রচারণায়। ওয়াশিংটনে ন্যাটো নেতাদের সম্মেলনের আগে নির্বাচনের যুদ্ধক্ষেত্র হিসেবে পরিচিত পেনসিলভানিয়া রাজ্যে ভোটের প্রচারণায় সমাবেশে যোগ দেবেন একাশি বছর বয়সী এই ডেমোক্র্যাট নেতা। এর মাধ্যমে উত্তেজনাকর সপ্তাহ শুরু করতে যাচ্ছেন তিনি। ক্রমশ বাড়তে থাকা উত্তেজনাকর পরিস্থিতিতে পাদপ্রদীপের আলো থেকে দুটি নির্বাচন সমাবেশের কথা বলবেন বাইডেন। গত মাসে প্রেসিডেন্সিয়াল বিতর্কে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে হতাশাজনক ভূমিকার কারণে তার বয়স ও যোগ্যতা নিয়ে তৈরি হয় প্রচণ্ড উদ্বেগ। এরই মধ্যে আয়োজন হয়েছে এর। তবে এইসব ঘটনা বেপরোয়া জো বাইডেনের দ্ব্যর্থহীনভাবে বিভিন্ন সমাবেশে সাংবাদিকদের প্রতি, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা করেছেন যে তিনি একমাত্র প্রার্থী যিনি কিনা ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারবেন, সেজন্য পুরোপুরি উপযুক্ত তিনি। এই কারণেই তিনি নির্বাচনের দৌড়ে থেকেছেন। গতকাল শনিবার বাইডেনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লেখা হয়, আমি দু হাজার বিশ সালে ট্রাম্পকে হারিয়েছি, আমি দু হাজার চব্বিশ সালেও ট্রাম্পকে হারাতে পারব। এদিকে নবনির্বাচিত প্রেসিডেন্টকে নিয়ে যে বক্তব্য দিলেন ইমাম খামেনি।
ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হওয়া সংস্কারপন্থী প্রার্থী সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ানকে নিয়ে কথা বলেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি নির্বাচনী প্রক্রিয়া নিয়ে সন্তোষ প্রকাশ করেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্টকে উপদেশ দেন। শনিবার ছয়ই জুলাই ফল ঘোষণার পর খামেনি জনগণের উদ্দেশ্যে এক বিবৃতি দেন। সেখানে বলেন, পেজেশকিয়ানকে একটি অবাধ ও স্বচ্ছ ভোটের মাধ্যমে নির্বাচিত করা হয়েছে, এই জন্য নির্বাচন সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান তিনি। তিনি আরও বলেন, নির্বাচন বয়কট করার জন্য একটি পক্ষ হট্টগোল করার চেষ্টা করেছে, কিন্তু জনগণের কাছে তারা পরাজিত হয়েছে। এই কারণে ইরানের জনগণের শত্রুরা হতাশ হয়েছে, তারা অচলাবস্থা সৃষ্টি করতে পারেনি। খামেনি পেজেশকিয়ানকে উপদেশ দিয়ে বলেন, উচ্চ ও উজ্জ্বল দিগন্তের ভবিষ্যতের দিকে তাকাতে হবে। প্রয়াত রাইসির দ্বারা নির্ধারিত পথে চলতে দেশকে এগিয়ে নেবেন। নির্বাচনের সময় প্রতিযোগিতামূলক আচরণ থাকলেও তা বন্ধুত্বে পরিণত করতে হয়। তারপরে সবাই দেশের বস্তুগত ও আধ্যাত্মিক অগ্রগতির জন্য তার সার্বভৌম ক্ষমতার চেষ্টা করেন। অর্থাৎ পেজেশকিয়ানকে সবার সঙ্গে মিলেমিশে একাত্মবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। তেমনি সব সময় মহান আল্লাহর উপর ভরসা রেখে দেশ পরিচালনার সিদ্ধান্ত দিতে পরামর্শ দেন। দ্বিতীয় দফা নির্বাচনের আগে খামেনি বলেছিলেন, প্রথম রাউন্ডে ভোটদান প্রত্যাশীদের চেয়ে কম ছিল, তবে যারা ভোট দেয়নি তারা নির্বাচনে বিরোধী দলের যে প্রচার চলছে তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন তিনি। মাসুদ পেজেশকিয়ানের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী কট্টরপন্থী সাইদ জালালিকে হারিয়ে দ্বিতীয় দফার ভোটে বিজয় অর্জন করেন। শুক্রবার স্থানীয় সময় সকাল আটটা থেকে দ্বিতীয় দফার ভোট গ্রহণ শুরু হয়েছিল। গত আঠাশে জুন প্রথম দফার ভোটে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় দেশটির নিয়ম অনুযায়ী এগিয়ে থাকা দুই প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। প্রথম দফায় পেজেশকিয়ান বিয়াল্লিশ শতাংশ এবং সাইদ জালালি উনচল্লিশ শতাংশ ভোট পান। আর দ্বিতীয় দফায় গণনা করা হয় তিরিশ মিলিয়নেরও বেশি ভোটের মাধ্যমে তেপ্পান্ন দশমিক তিন শতাংশ ভোট পান পেজেশকিয়ান। অপরপক্ষে জালালি পান চুয়াল্লিশ দশমিক চার শতাংশ ভোট। অ্যাসোসিয়েট প্রেসের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী পেজেশকিয়ান ষোলো দশমিক তিন মিলিয়ন এবং জালালি তেরো দশমিক পাঁচ মিলিয়ন ভোট পেয়েছেন। এরপরই পেজেশকিয়ানের বিজয়ের খবর জানানো হয়। পেজেশকিয়ানের ইরানের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত সাবেক সংস্কারবাদী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি সরকারের এই পদে দায়িত্ব পালন করেন। এছাড়া ইরানের পার্লামেন্টে উত্তর পশ্চিমাঞ্চল শহর তাবরিজে দু হাজার আট সাল থেকে প্রতিনিধিত্ব করে আসছেন তিনি।